প্রিয় দর্শকবৃন্দরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রেডিও সাগরগিরির অফিসিয়াল ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফকিরহাট বাজারে। ঐতিহ্যবাহী এই পশুর হাটে কেমন চলছে পশু কেনা বেচা, চলুন আমরা সার্বিক পরিস্থিতি দেখে আসি। দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন গরু বিক্রেতার সাথে। তিনি এখানে কতগুলো গরু এনেছেন এবং কেমন প্রত্যাশা করছেন জানার চেষ্টা করব। ভাইয়া, কোন জায়গা থেকে আসছেন?
আমাদের বাড়ি ভাই ফকিরহাট, চিরন্য ফকিরহাট। আশা করি অনেক কাস্টমার আছে এখানে, বেচা কিনা খুব সুন্দর হচ্ছে আল্লাহ দিলে। অনেক আমাদের দুই গাড়ি করছিল আর 10টা করছে আছে।
অনেক সময় দেখা যায় যে খামারি গরুতে স্টেরয়েড পুশ করা হয়, মানে
না না, ন্যাচারাল খাবার আমাদের করতে।
আচ্ছা, আপনারা ন্যাচারাল।
আমরা ওই কোরবানিতে বিক্রি করতেও বিক্রি না হলে আমাদের গরুর সমস্যা হয় না, থাকবে, অসুবিধা নেই। আমাদেরগুলা ন্যাচারাল খাবারের গরু তো কোনো সমস্যা হয় না।
গরু কেমন দেখলেন?
গরু আলহামদুলিল্লাহ ভালোই উঠছে, অনেক গরু আছে। তো আমরা অবশেষে অনেক দেখাশোনার পরে এটা চয়েস করলাম এবং সিলেক্ট করলাম আর কি।
আচ্ছা, তো কত পড়লো?
1,37,000।
1,00,000। খুশি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কত হলে ছাড়বেন?
1,20,000। স্যার, কাস্টমারে কোক আগে, তারপরে দেখি।
আচ্ছা, আপনি কি গরু?
80,000। হ্যাঁ, দেখেন।
গরু ভালোই মাশাআল্লাহ, অনেক বিশাল বাজার, ভালোই লাগলো গরু দেখে, বাট সব দিক দিয়ে ঠিক আছে, পারফেক্ট, কিন্তু মাশাআল্লাহ একটা নিয়ে নিছে।
আচ্ছা, গরু নিয়ে নিছেন?
এটাই।
এটা কতদিন নিলেন?
হ্যাঁ, নিয়ে নিছে। এই ওরা 2 লাখ বললো, লাস্টে কমাইতে কমাইতে শেষ পর্যায়ে 1,60,000 দিয়ে নিছে।
তো ন্যায্য দামে কিনতে পারছেন বলে মনে হয়?
হ্যাঁ, ন্যায্য দামে কিনতে পারছি মনে হয় আমার, আলহামদুলিল্লাহ।
গরু কত দিয়ে নিলেন?
এটা 85, 85।
হাসিল কত পড়ছে?
42।
আচ্ছা, তো গরু কিনে সন্তুষ্ট তো?
হ্যাঁ, সন্তুষ্ট।
প্রিয় দর্শকবৃন্দরা, এই ছিল আজকের পশুর হাটের সার্বিক তথ্যচিত্র। শাহিদুল আলমের ক্যামেরায় SM Kajal, radio Sagargiri, Sitakunda, Chattogram.